দক্ষিণ এশিয়ার একটি উন্নয়নশীল দেশ বাংলাদেশ, যার মোট জনসংখ্যার অর্ধেকই হল নারী। অর্ধেক জনগোষ্ঠীর উন্নয়ন ব্যতীত একটি দেশের সার্বিক উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়। নারীর উন্নয়নের পথে সকল প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে দু হাজার নয় সালে ময়মনসিংহের ভালুকায় প্রতিষ্ঠিত হয়েছে Save the Life Women Cooperative Society Limited. নারীর ক্ষমতায়নে পিএইচডি সম্পন্নকারী একজন সমাজ উন্নয়ন কর্মী, মাটি ও মানুষের কবি সেলিনা আক্তার প্রতিষ্ঠা করেছেন এই প্রতিষ্ঠানটি। যদিও তিনি ইতোমধ্যেই সামাজিক ও মানবিক নানামুখী প্রশংসনীয় কার্যক্রমের মাধ্যমে দেশবাসীর কাছে ডক্টর সেলিনা রশিদ নামে সুপরিচিত হয়েছেন। নারী উন্নয়নে বেগম রোকেয়ার সেই পথ ধরেই যেন হেঁটে চলছেন ডক্টর সেলিনা। তিনি বিশ্বাস করেন, নারীদের আর্থ সামাজিক উন্নয়ন বাস্তবায়ন করতে হলে সমবায়ের কোনো বিকল্প নেই। আর তাই তো তিনি নিজ এলাকা ভালুকার নারীদের মাঝে সমবায়ের ধারণাকে আরও জনপ্রিয় করবার লক্ষ্যে নানামুখী কার্যক্রম সম্পন্ন করে বিশেষ ভূমিকা রেখে চলছেন। যেমন সমবায় সম্পর্কিত তথ্য প্রদান, লিফলেট বিতরণ, প্ল্যাকার্ড ও ব্যানার ফেস্টুন তৈরি করে প্রচারণা, সমবায় দিবস উদযাপন, সমবায় কর্নার স্থাপন ইত্যাদি। দরিদ্র কৃষকদের ধান কেটে ঘরে তুলে দেওয়া, রাস্তাঘাট সংস্কার ও মেরামত, শীত বস্ত্র বিতরণ, সিলিং ফ্যান বিতরণ, মাস্ক বিতরণ, সামাজিক প্রতিষ্ঠানে টিন বিতরণ, নারীদের মাঝে প্রজনন সামগ্রী বিতরণ, গার্মেন্টস কর্মীদের প্রশিক্ষণ প্রদান সহ নারীদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলা, বাল্য বিবাহ প্রতিরোধে সচেতনতা ক্যাম্পেইন, নারীদের সেলাই মেশিন বিতরণ, মৎস্য চাষ, মুরগি ও গাভী পালন সহ বিভিন্ন প্রকার উৎপাদনশীল প্রকল্পসমূহ বাস্তবায়ন করে আসছে Save the Life Women Cooperative Society.
শুরু থেকেই Save the Life Women Cooperative Society Limited নারীদের ভাগ্য উন্নয়ন নিয়ে আমরা কাজ করে আসছি। আমি বিশ্বাস করি নারীরা এই সমাজের উন্নয়নে প্রচুর সম্ভাবনাময়ী। আমাদের প্রতিষ্ঠানটি সমবায়ের প্রত্যেকটি কার্যক্রমকে সাথে নিয়েই সমাজের দলিত বঞ্চিত নারীদেরকে নিয়ে নারীদের মর্যাদা, পারিবারিক মর্যাদা এবং অর্থনৈতিক উন্নয়নে বিশেষ অবদান রেখে আসছে বলে আমি মনে করি।
সোসাইটির সদস্যদের সঞ্চয় মনা করে গড়ে তোলার জন্য মাটির তৈরি ব্যাংক বিতরণ সহ সেলাই প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ, বিউটি পার্লার প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি করে তাদের মধ্যে সমবায়ের প্রকৃত আদর্শ সঞ্চারিত ও প্রসারিত করছে Save the Life Women Cooperative Society. সমবায় সম্পর্কিত আইন, বিভিন্ন সরকারি তথ্য ও আদেশ নির্দেশ প্রতিপালনে অত্র প্রতিষ্ঠানটি সকল স্তরের কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে শৃঙ্খলা বৃদ্ধির জন্য প্রশিক্ষণেরও আয়োজন করে থাকে।
আধুনিক উদ্ভাবনী প্রযুক্তিতে ডিজিটাল পদ্ধতিতে এই প্রতিষ্ঠানের যাবতীয় হিসাব নিকাশ সম্পন্ন হয়। স্মার্ট সমবায় সৃজন, প্রতিষ্ঠানের চ্যালেঞ্জ মোকাবেলা, সমবায়ীদের সমৃদ্ধি অর্জন, সমবায় উদ্যোক্তা সৃজন ও আদর্শ সমবায়ী গঠনে এই প্রতিষ্ঠানটিকে একটি আদর্শ সমবায়ী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে ঋণ বিতরণ থেকে শুরু করে ম্যানেজিং কমিটির সভা, বার্ষিক লভ্যাংশ প্রদান সহ সকল কার্যক্রমে নিবেদিত হয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সেলিনা আক্তার।
আমি বিশ্বাস করি আমরা তৃণমূলের ভাগ্যাহত নারীদেরকে নিয়ে যেভাবে কাজ করছি, এভাবে কাজ করতে থাকলে নারীরা অনেক দূর এগিয়ে যেতে পারবে।
বর্তমানে এই প্রতিষ্ঠানে সেলিনা আক্তারের ব্যক্তিগত শেয়ার আঠারো লক্ষ সাতানব্বই হাজার দুইশো টাকা এবং এককালীন সঞ্চয় তিরানব্বই লক্ষ টাকা। তাছাড়া তার প্রচেষ্টায় সমিতির মোট শেয়ার বাষট্টি লক্ষ নিরানব্বই হাজার দুইশো টাকা। তার প্রচেষ্টায় প্রতিষ্ঠানে নিয়মিত বার্ষিক সাধারণ সভা ও ব্যবস্থাপনা কমিটির সভা এবং উপকমিটির সভা হয়ে আসছে। এই প্রতিষ্ঠানে মোট সদস্য বারোশো ছিয়াশি জন। তার উদ্যোগে প্রতিষ্ঠানে এ পর্যন্ত সাতশো জনের কর্মসংস্থান এবং নয় জনের স্বকর্মসংস্থান হয়েছে। মানুষকে সমবায় উদ্বুদ্ধকরণে কাজের পাশাপাশি লিখেও যাচ্ছেন তিনি। সমবায় অধিদপ্তর কর্তৃক প্রকাশিত জার্নালে নারী ক্ষমতায়ন শিরোনামে তার লেখা স্থান পেয়েছে। কাজের স্বীকৃতিস্বরূপ সিডিএফ এর সদস্যপদ এবং জাতীয় সমবায় পুরস্কার উন্নয়ন বোর্ডের সদস্যপদ লাভ করায়, যা তার প্রতিষ্ঠানটিকে পৌঁছে দেয় এক অনন্য উচ্চতায়।